আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লগে নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর, দেখলে সবার কাছেই ভালো লাগবে, কালো ভালো লাগার খুবই সুন্দর জায়গা, না দেখলে অনেক মিস করবেন। যারা আছেন আশপাশ, বিশেষ করে লন্ডনের ভিতরে যারা আছেন, আমি তাদেরকে বলবো, যদি এখানে এখন পর্যন্ত আপনারা কেউ না এসে থাকেন তাহলে একবার এসে ঘুরে যান, প্রাণটা ভরে যাবে, মনটাও ভরে যাবে। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন হালাল ফুড আছে। এখানে সারাদিন ঘুরলেও টায়ার্ড হলে খাবার খেয়ে নেবেন, খাবারের কোনো সমস্যা নাই, হালাল ফুড। আশপাশ যা আরও অনেক কিছু আছে, না আসলে বুঝবেন না। আর আমিও যদি না আসতাম, আমি আপনাদেরকে এতগুলি দেখাতে পারতাম না যে কত সুন্দর। আর আমি যদি কাটাছিড়ি না করতাম তাহলে তো এখনও শেষই হতো না। আমি তো অনেকগুলো কেটে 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 তারপর আপনাদেরকে দেখিয়েছি, কারণ এত লম্বা করে দিলে তো আরও অনেক সময় দরকার। আমি চেয়েছি শর্ট টাইম শেষ করার জন্য, যেন আপনাদেরকে সব কয়টাই আমি দেখাতে পারি ফার্স্ট টু লাস্ট। আর যদিও লং জার্নি হয়েছে আমার, 5 ঘন্টার উপরে চলতেছে, 5-6 ঘন্টা মনে হয়ে গেছে অলরেডি আমি যে ঘুরতেছি এখানে, সে সকলে বিবেচনা এটাই। তো এখন সূর্যাস্ত যাচ্ছে, মানে সূর্য নিচে যাচ্ছে আর আমরা এগোচ্ছি। এটার পরেই মানে এটা ব্রিজের ওই পারটাই হলো আপনাদের গন্তব্যস্থান, যেখানে আসার কথা ছিল কেনেডি ওয়াক। সেখানে যাব, সেখানে গিয়ে বিস্তারিত বিভিন্ন সাইটগুলো আমি আপনাদেরকে দেখাবো। তখন গিয়ে আমার এই যাত্রাটা শেষ হবে আর কি। তার আগ পর্যন্ত সবাই আপনার সাথে থাকবেন আর দেখবেন। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তো জায়গাগুলো দেখার জন্য অনুরোধ রইল, আপনারা আসবেন এবং জায়গাগুলো দেখে যাবেন, ভালো লাগবে। আর এখানে তো ছবি তোলার মতো সেরকম জায়গা আছে, কি বলবো। তো যা দেখলেন আপনারা দেখতে পারলেন যে আমি কি দেখালাম, আর ছবি তুললে কত ভালো লাগবে এটা নিজে বুঝতে পারতেছেন। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আসুন এবং আপনারা সবাই দেখুন। মানে আমি যতই দেখি ততই অবাক হই। যদিও আমি কানাডা যাওয়ার কথা ছিল, আমি যদি ডাইরেক্ট ওখানে চলে আসতাম তাহলে এই জিনিসগুলো আমি দেখতে পারতাম না। এছাড়া আরও তিনটা ছোটো ছোটো এরিয়া আমি পার করে আসলাম, সেগুলো আপনাদেরকে আমি দেখাতে পারতাম না। তিনটা এরিয়াই কিন্তু বেশ সুন্দর ছিল, লেকে প্রচুর লেকে ভরা ছিল। আর পাশে তো সমুদ্র আছেই, সেখানে তো আজকে যাওয়া হবে না, তবে নেক্সট একদিনে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।